আমি বাঁচতাম না। আমার জীবনে আমি এত কান্না কাঁদছি না। ষোলো বছরের ভালোবাসা কি।
তো আমার মেয়ে তো সেন্ট্রাল স্কুলে পড়ে, কেবি স্কুলে, আমার বাড়ির পাশে স্কুল।
হুম, হুম। হুম। হুম।
তো মেয়ে যখন স্কুল দুটা বিষয়ে বাড়ি বাড়িতে আসার পর
হুম, হুম।
তো তো প্রাইভেট মাস্টার এসেছে। প্রাইভেট মাস্টার যখন পড়াচ্ছিল, আমি তো ছিলাম না, আমি তো আগরতলা থেকে রওনা দিয়েছি, তখন গাড়িতেই ছিলাম।
হুম। হুম।
তো বাড়িতে এসেছি ধরেন সাড়ে তিনটা কি চারটা এমন হবে।
আচ্ছা।
তো আমার মেয়ে ঘুমাচ্ছে, যখন পড়াচ্ছিল এরপর থেকে মানে মেয়ে মানে কইতে সাথে এরপর থেকে মানে মা কোন দিকে গেছে কইতে পারেন না।
হুম। হুম।
বাড়িতে আইতে এদিকে এদিকে তো গেছিলাম, পাইছি না।
হুম।
তো এখন পর্যন্ত কই গেছে আমি কইতাম পারি না, যে সত্যি কথা। এমন কোনো প্রুফ
ওনার সাথে কি কোন রকম মানে মোবাইল ফোন আছে কিনা এমন কিছু?
না, না ওনার সাথে মোবাইল ফোন নাই, মোবাইল ফোন তো বাড়িতে রেখে গেছে, ঠিক আছে।
মানে বাড়ি থেকে আ যাওয়ার সময় কিছু নিয়ে গেছে কি আপনার?
না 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 এমন কোনো কিছু তো মানে নিয়ে যাওয়ার মতো না। সাথে একটু গয়না টয়না ছিল, এটা তো সবসময় থাকে, সেগুলো যেটা থাকে।
আ না, না, সেটা ঠিক।
হ্যাঁ, এমনি কোনো এমনি কোনো এমন কোনো ঘরের থেকে নিচে না, কিন্তু ঘরের ভিতরে সবকিছু টাকা পয়সা যেটা ছিল দশ হাজার টাকা ছিল, তো ওটা ঘরের ভিতরে ছিল, টাকা পয়সা নিচে না।
আচ্ছা। উনি মানে বাড়ি থেকে উনার নিজস্ব অ পরিধেয় কাপড়-চোপড় নিয়ে গেছেন কি?
কিন্তু এখন মানে এটা
মানে নিজস্ব পরিধেয় কাপড়-চোপড়।
পরে না না এমন পরে তো কারোর মধ্যে চুড়িদার নিয়েছে, এমনি আলাদা কোনো কিছু নিচে না।
নেয়নি না? আচ্ছা। তাহলে আপনারা কোন থানায় মিসিং ডায়েরি করেছেন?
তা আমি বাড়িতে বাড়িতে আসার পর জানতে পারলাম আর কি,
আমি বুঝতে পারলাম। কোন থানায় মিসিং ডায়েরি করেছেন?
এটা শান্তিবাজার থানাতে
আচ্ছা, আ ওসি সাহেব কি বলছে, আপনাদের কি প্রত্যাশা দিয়েছে?
দিয়েছে, বলছে যে চেষ্টা করছে, ওনার আশা দিয়েছে আর কি। আমি গিয়েছি, কয়েকবার গিয়েছি, একটু আগেও গিয়ে এসেছি থানার থেকে।
বুঝতে পারলাম।
তো স্যার বলছে আপনি কোনো চিন্তা করেন না, বের হয়ে যাবে, বের করে যে কোনো ভাবে হোক, যদি সত্যিকারে যদি কোনো কিছু হয়ে থাকে, কিডন্যাপিং বা কোনো কিছু যদি হয়ে থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। এই বিষয়ে আপনার তো অন্যরকম কোন রকম ধারণা নেই না? আপনি যেটা বলছেন সাধারণ হুম।
না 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 না, আমাদের মধ্যে এমন কোনো কিছু নেই যে, কারণ আমাদের ষোলো বছরের সংসার, আমার মেয়ে চোদ্দ বছর, ক্লাস এইটে পড়ে মেয়ে কেবিতে।
বুঝতে পারলাম।
তো এমন কোন, আমার ফেসবুক দেখলেও বুঝতে পারেন, ফেসবুকে আমার অনেক রিল ভিডিও বানানো আছে আমার মিসেসের সাথে, প্লাস ছবিও আছে অনেকগুলা।
বুঝতে পারলাম। বুঝতে পারলাম। হুম, হুম।
শান্তিবাজার সবাই আমাকে চিনে, শুধু শান্তিবাজার না, উদয়পুর, আগরতলা এদিকে অনেক মানুষ আমাকে চিনে।